আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলে অ্যাপ লক কীভাবে ব্যবহার করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। মোবাইলের মধ্যে অ্যাপ লক কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের বলবো বা দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখান থেকে দেখতে পারবেন আপনার মোবাইলে হয়তো সব অ্যাপ্লিকেশানগুলো আপনাদের কাছে রয়েছে, কিন্তু সেই সব অ্যাপ্লিকেশানের মধ্যে আপনাদের অ্যাপ লক সেট করা নেই বা অ্যাপ লক কীভাবে ব্যবহার করতে চান সেটাই আমি আপনাদের দেখাবো। আপনার মোবাইলে যদি অ্যাপ লক থাকে তাহলে কীভাবে ব্যবহার করবেন। এবার এখানে ধরুন আমি এখানে কোনো অ্যাপ্লিকেশান ওপেন করছি, এবার সেই অ্যাপ্লিকেশানের মধ্যে আমি কীভাবে লক সেট করবো। এখান থেকে ফেসবুক ওপেন করছি, ফেসবুকের মধ্যে লক কিন্তু নেই। এবার এই ফেসবুকের মধ্যে কিন্তু আমি লক সেট করব। এবার বিষয় হচ্ছে আমার এখানে দেখতে পারবেন এই গ্যালারির মধ্যে কিন্তু অ্যাপ লক নেই, আমি গ্যালারির মধ্যেও কিন্তু অ্যাপ লক সেট করব। এবার এটা কীভাবে করতে হয় সেটাই দেখাচ্ছি। তার জন্য সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের যেই সেটিংসের অ্যাপটি রয়েছে মোবাইলের, এই সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে সিম্পলভাবে ওপরের দিকে সার্চ বারে ক্লিক করার পর এখানে অ্যাপ লক বলে সার্চ করবেন। এখানে সিম্পলভাবে অ্যাপ লক, যেরকম আমি সার্চ করছি app lock, app lock option কিন্তু চলে আসবে। এবার অনেক ক্ষেত্রে আপনাদের অ্যাপ লকের অপশান না থাকতে পারে, তাদের কী দেওয়া থাকবে অ্যাপ এনক্রিপশন। যেরকম আমি এখানে সার্চ করছি কি এটা লিখে সার্চ করবেন তাহলে আপনারা পেয়ে যাবেন। প্রাইভেসির কাছে কিন্তু আপনাদের সেটিংস থাকবে, প্রত্যেকের মোবাইলে কিন্তু আপনাদের আলাদা আলাদা সেটিংস কিন্তু থাকতে পারে। আপনার মোবাইলে হয়তো অ্যাপ লকের সেটিংস রয়েছে, তাহলে অ্যাপ লক সেটিংস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর না পেলে পরে যে কাজটি করবেন সেটা হচ্ছে এরকমভাবে আসবেন, নিচের দিকে আসার পর এখানে দেখবেন সিকিউরিটি সেটিংস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন অ্যাপ লক বলে দেওয়া থাকবে, বা অনেক মোবাইলে আপনাদের এখানে নিচের দিকে প্রাইভেসির কাছে এখানে দেখবেন অ্যাপ এনক্রিপশন বলে দেওয়া থাকবে, ওই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এনক্রিপ্টেড বলে দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনারা সেটিংসটি পেয়ে যাবেন। যেহেতু আমার মোবাইলে অ্যাপ লক রয়েছে এই অপশানে ক্লিক করছি, বা এখানে আপনাদের অ্যাপ এনক্রিপশন বলে দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমত হচ্ছে আপনারা যদি আগে থেকে কোনো অ্যাপ লক সেট করে থাকেন তাহলে এরকমভাবে শো করবে, আপনার পাসওয়ার্ড দিতে বলবে। আর নতুন করতে চাইলে পরে এখানে কী করতে হবে, আপনাদের নতুন করে পাসওয়ার্ড দিতে হবে, বা পিন হতে পারে বা প্যাটার্ন হতে পারে, সেটা আপনার প্রথমে চুজ করে নেবেন। প্রথমে আপনাদের দেবে, দেওয়ার পর সেটাকে আবার আপনার কনফার্ম করে নেবেন। যেটা আমি দিয়ে দিচ্ছি, বা দেওয়ার পর এরকমভাবে কিন্তু অ্যাপগুলো আপনাদের শো করবে। এবার অ্যাপগুলো কীভাবে আপনারা লক করবেন সেটা দেখাবো। অ্যাপ লক কীভাবে ব্যবহার করবেন, এবার এখান থেকে সিম্পলভাবে একা একা কিন্তু লক করতে পারবেন। এবার অ্যাপ লক করার পর কীভাবে সেই অ্যাপটিকে আপনারা ব্যবহার করবেন সেটাও দেখাচ্ছি। এখানে ধরুন আপনাদের অ্যাপ লকের যেই পাসওয়ার্ডটি ওটা পরিবর্তন করবেন, তাহলে এখানে সিম্পলভাবে থ্রি ডট অপশান ক্লিক করার পর সেট the app lock, বা ওখানে আপনাদের মডিফিকেশান লকগুলো দেওয়া থাকবে, মডিফাই পাসওয়ার্ড বলে দেওয়া থাকতে পারে, ওখানে ডিজিটাল পাসওয়ার্ড দিতে পারবেন, প্যাটার্ন দিতে পারবেন, কমপ্লেক্স পাসওয়ার্ড। যেটা আমি এখানে প্যাটার্ন চুজ করবো তার জন্য এখানে কী করবো, সিম্পলভাবে আমি এখানে প্যাটার্নটি দিয়ে দিচ্ছি। প্যাটার্নটি দেওয়ার পর কন্টিনিউ অপশান ক্লিক করার পর এখানে সিম্পলভাবে আপনার প্যাটার্নটিকে দিয়ে দেবেন। প্যাটার্নটি দেওয়ার পর কমপ্লিটে ক্লিক করে দেবেন। আর যখনই করবেন তখন দেখবেন আপনাদের মোবাইলের যে অ্যাপগুলি আপনারা লক করেছেন সেগুলোতে কিন্তু প্যাটার্ন কিন্তু সেট হয়ে যাবে, দেখতে পারবেন এরকম কিন্তু দেখাবে। আর যখন আমি এখানে ভুল কোনো প্যাটার্ন দেবো তখন কিন্তু অ্যাপটি কিন্তু খুলবে না, বা যখন আমি এখানে সঠিক প্যাটার্ন দেবো তখন দেখতে পারবেন অ্যাপটি কিন্তু খুলে যাবে। ঠিক আপনি এরকমভাবে কিন্তু আপনাদের অ্যাপ লক ব্যবহার করতে পারবেন খুবই সহজে। কীভাবে মোবাইলের মধ্যে অ্যাপ লক ব্যবহার করতে হয় সেটা দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও।